শুধু দর্শক, ভারতের বিভিন্ন রাজ্যে এখন আলুর বাজারে নড়াচড়া দেখা যাচ্ছে। সাম্প্রতিক পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশের বাজারে আলুর দাম কিছুটা বেড়েছে। তবে পাইকারি পর্যায়ে দাম স্থিতিশীল থাকলেও খুচরা বাজারে দাম তুলনামূলক বেশি।
আর শুধু দর্শক, কৃষকদের দাবি, এবছর ভালো ফলন হলেও ঠান্ডা করে রাখা আলু মজুদ বেশি থাকায় বাজারে সরবরাহ বেড়েছে, তাই দাম কিছুটা বেড়েছে। অন্যদিকে খুচরা বিক্রেতারা বলছেন, পরিবহন খরচ এবং বাজারে অস্থিরতার কারণে দামের এই তারতম্য দেখা যাচ্ছে।
আর প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গের হুগলি, নদিয়া জেলায় প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকার মধ্যে। আর উত্তরপ্রদেশের কানপুর পাইকারি দাম রয়েছে আঠারো থেকে কুড়ি টাকার মধ্যে। চাষিরা এখন আগাম জাতের আলু রোপণের পরিস্থিতি নিচ্ছেন। অনেকে আশা করছেন আগামী মৌসুমে আলুর ফলন ভালো হলে ভালো দামে তারা বিক্রি করবেন বলে আশা করছেন। তো চলুন দর্শক, আজ কোন কোন ইউনিটে আলুর দাম কেমন রয়েছে, তো দর্শক বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন আলুর আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন।
তো চলুন প্রিয় দর্শক, আজ আলুর দরদামগুলি কেমন রয়েছে, কতটা দাম আজ হেরফের হয়েছে। দর্শক মণ্ডলী, হুগলি জেলার গোরাপ ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো থেকে ছশো দশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো পঁচিশ টাকার মধ্যে। ডালা আলুর দাম রয়েছে দর্শক সাতশো থেকে সাতশো দশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। দশ ঘরে ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক সাতশো পঞ্চাশ টাকা। আর পোখরাজ আলুর দাম রয়েছে সোনামুখীতে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। আর দর্শক রেডি আলুর পোখরাজের দাম রয়েছে চারশো নব্বই থেকে পাঁচশো টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। সাতগাছি ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো টাকা।
তো শুধু দর্শক, আজকের এই পর্যন্ত ছিল আলুর দরদামের আপডেটগুলি। তো দর্শক, আপনি যদি আপনার এলাকার আলুর দরদাম জানতে পেরেছেন এই ভিডিওর থেকে, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন।